হ্যালো এভরিওয়ান, তো অনেকে হয়তো জানো আমি বড় ননদের বাড়িতে ছিলাম এক সপ্তাহের মতো। তো মানে ভেবেছিলাম যে যাবো একটু ঘুরতে ননদের বাড়িতে, কিন্তু যাওয়ার তেমন হয় না, ওই গরম, আমার বোনের বিয়েও মাঝখানে ছিল, সেই জন্য আর যেতে পারলাম না। তো তারপরে হঠাৎ করে আমার ভাগনার আশীর্বাদ পর্ব <laughs> চলে আসে, আশীর্বাদ অনুষ্ঠান চলে আসে। দিদি একদিন ফোন করে বললো যে আসতে। তো ভাবলাম যদি আশীর্বাদটা এই সময় হয় তাহলে দিদির বাড়িতে একটু ঘুরে আসবো। ওই ভেবে ভেবে গিয়েছিলাম যে না যাব, একটু টাইম নিয়েই যাব। তো এই জন্য আমার যাওয়া, আর কত আর ঘরে থাকবো, তো সেই জন্য ভেবেছিলাম একটু ননদের বাড়িতে ঘুরে আসবো। তো আমি না তেমন ভিডিও করিনি, মানে লং ভিডিও আমি সত্যি করিনি, শর্ট ভিডিও আমি প্রচুর করেছিলাম। ওই মানে কি করে করব বলো তো, মানে ঘিচিমিচি হয়ে যায় সবগুলো। লং ভিডিও কীভাবে করবো আবার শর্ট ভিডিও কী করে করবো, মানে হয় না সবগুলো খিচুড়ি হয়ে যায়, ওটা হলো কথা। তো কোনটা করব, শর্ট করব কি লং করব, এরকমের মধ্যে কি দুটো করে ফোন থাকাটা বেশি ভালো, কারণ একটা শর্ট ভিডিওর জন্য একটা লং ভিডিওর জন্য, কারণ আমার অত মাথায় ঢুকে না, মানে কত কি আর মাথায় রাখবো যে এটা লং ভিডিওর জন্য করছি, এটা শর্ট ভিডিওর জন্য করব। তো এরকম করে করে আর মানে তেমন আমি আর শর্ট লং ভিডিও করিনি তেমন, যতটুকু পেরেছি ওই ছোটো ছোটো ক্লিপস রেখেছি, ওগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো আমার ননদের বাড়ি হলো চ্যাকোতে, তো মানে কি মেল যিনি বলে, যাই হোক ওই মেলের সামনেই। তো আসলাম, কিন্তু ভিউটা ভীষণ সুন্দর। এটা হলো আমার ননদের যে ছোট্ট একটু জমি, সেখানে ধান ক্ষেত মানে করেছে। তো ধান যাই হোক আমি এগুলো বুঝতেও পারি না, বলতেও পারছি না। তো এখন যাচ্ছি ঘুরতে। তো ঘুরতে বলতে ওই যে সন্ধ্যার সময় একটু এই পাড়ার ওই পাড়া এরকম করে করেই মানে সময়টা যাচ্ছিলো আমার। বেশ ভালোই গিয়েছিল কয়টা দিন, সত্যি আনন্দে কেটেছিল। আর অনেকটাই মিস করব, হয়তো পরে যখন আসবো তখন হয়তো এগুলো জিনিস হয়তো করতেও পারবো না, কারণ সময়ের সাথে সাথে তো চেঞ্জ হয়ে যায় না অনেক কিছু। এখন যেমন ভিডিওটার একটা নেশা, মানে একটা ইন্টারেস্ট, একটুখানি ইচ্ছা করছে না ভিডিও করি করি এরকম। পরের বার যদি নেক্সট টাইম যখন আসি তখন ধরো এটাও করতে ইচ্ছা করবে না। তো ভাবলাম যে না, স্মৃতিগুলো থেকেই যাবে, যেহেতু আসি গ্রামের দিকে, আর তো ভিডিওই করে যাই। তো অ্যাকচুয়ালি দিদিও বলছিল কর কর ভিডিও কর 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 কর, এরকম করে করে দিদিও ফোর্স করছিল অনেকটা, তো সেই জন্য করা। আর এটাও কিন্তু আমার জাইম্বু, তো ভীষণ মজা করে, মানে মানে খুবই মজাকিয়া জাইম্বু, মানে সত্যি ভালো লেগেছে। তো সবার সাথে কথা বলে এবার মানে অনেক অনেক মানে হয়তো আমি শ্বশুরবাড়িতে থাকতাম না বেশি, তো অনেক অনেক মানুষের সাথে একটু চেনা পরিচয় হয়েছে নিজের লোকদের সাথে। তো এটা একটু রিলেশন, এটাই আর কি আছে জীবনে বলো, যাই হোক। তো এখন দেখো একটু রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করছি, একটু হাঁটাহাঁটি করছিলাম। আর আমার মাম্মাম দেখো, আর এই যে এক সপ্তাহ শুধু খাওয়া দাওয়া, এই এখানেই নিমন্ত্রণ আর ওখানে নিমন্ত্রণ, প্রচুর খেয়েছি। আর আমার গ্যাসের যা প্রবলেম কি বলবো আর। যাই হোক, এতটুকুই ভিডিওটা।